আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি এখন রান্না করব করলা ভাজি। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ এবং পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে এখন করলাটা দিয়ে দিয়েছি। করলার সঙ্গে আমি একটা আলু দিয়েছি। আলু দিলে করলাটা আরও বেশি ভালো লাগে। করলাটা আমি কাটার আগে ধুয়ে নিয়েছি। অনেক মানুষকে দেখেছি করলা প্রথমে কাটে তারপরে ধোয়, ওই করলাটা খেতে ভালো লাগে না। তো রেডি হয়ে গেল আমার করলা ভাজি। সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখন আমি গরম মশলা টেলে নিচ্ছি মাংস রান্না করার জন্য। এগুলোকে টেলে এখন নামিয়ে নিব। ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নিব। মাংসটা হয়ে আসলে আমি মাংসের উপরে ছিটিয়ে দিব, তাহলে মাংসের মজাটা অনেক বেড়ে যায়। এখানে তেল গরম করে আমি পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। বাদামি কালার করে নিয়েছি। এখন হালকা পানি দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর এগুলো হলো জিরে গুঁড়ো। সব কিছু একসঙ্গে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা দিয়ে দিচ্ছি। এগুলো হলো মুরগির মাংস, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন টমেটো দিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে মাংসের উপরে দিয়ে দিলাম। মাংসতে টমেটো দেওয়া হলে মাংসের কালার খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিলাম। আমি কয়েকটা আলু দিয়েছি, আলু ছাড়া মাংস ভালো লাগে না। এখন পরিমাণ মতো হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। আমি সব তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করি।
কিছুক্ষণ ঢেকে রেখে জাল দিয়েছি। এখন তরকারিটা হয়ে গিয়েছে। ভেজে রাখা গরম মশলাগুলো গুঁড়ো করে এখন উপরে দিয়ে দিয়েছি। কি সুন্দর মাখা মাখা হয়ে গিয়েছে আলু এবং মাংসের তরকারি। এখন নামিয়ে নেব। রেডি হয়ে গেল মাংসের তরকারি।
আর এগুলো হলো পাটের শাক। পাটের শাকগুলো খুব সুন্দর পরিষ্কার। বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, সকালবেলা জমি থেকে শাকগুলো উঠিয়ে এনেছি। যদিও এগুলো আমাদের নিজের না, পাশের বাড়ি থেকে কিনে এনেছি। খুব সুন্দর দেখতে, চকচক করতেছে। এখন এগুলোকে দেখে দেখে বেছে বেছে নিতে হবে যেন কোনো পোকা না থাকে। শাকের ভিতরে সবুজ কালারের পোকা থাকে। তো সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রথমে। এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর ডাল ভিজিয়ে রেখেছি, এই ডালগুলো দিয়ে শাকটা রান্না করব। আমার ডাল দিয়ে শাক খেতে পছন্দ করে। অনেককে দেখেছি এই শাক নাকি রান্না করে খায়। আমরা কখনো মাছ দিয়ে রান্না করে খাইনি।
আমি সবসময় ভাজি অথবা ডাল দিয়ে রান্না করেছি। এখন ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আজকে বাটা রসুন দিই নাই, কারণ এভাবেই পাটের শাকে রসুন দিলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন দিলাম তেল। তেলটা আগে দিয়ে দিলাম। শাক রান্না করার পরে বাগার দিলেও খেতে ভালো লাগে, এভাবে দিলেও ভালো লাগে। তো আজকে আমি কাঁচা তেল দিয়ে রান্না করতেছি। ডালটা ফুটে গিয়েছে, সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো শাক দিয়ে দেব। দিয়ে আবারও আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। ডাল এবং শাক ভালো করে মিশিয়ে নিতে হবে। ডালগুলো একবারে নরম হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢেকে আবারও জাল দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আবারও ডালটা এবং শাক কি সুন্দর হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে, কালারটাও খুব ভালো লাগছে দেখতে। তো রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন বাটিতে ঢেলে নেব। এভাবে ডাল দিয়ে শাক রান্না আমার খুবই ভালো লাগে। আজকের রান্না বান্না এ পর্যন্তই। আমার রান্নার ভিডিও কেমন লেগেছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।